আর জি কর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ আন্দোলন মঞ্চে বুধবার সকাল এগারোটা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল বিএমসি চিকিৎসকেরা। এদিন চিকিৎসকদের পাশাপাশি রোগীর আত্মীয় স্বজনেরাও এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্ত দিল। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করার প্রতিবাদে বিএমসিএইচ এর চিকিৎসকেরাও অবস্থান বিক্ষোভে বসেছে হাসপাতালে জরুরি বিভাগের সামনে। আর জি করে মহিলা চিকিৎসকের মৃত্যুর শ্রদ্ধাঞ্জলি জানাতে এই রক্তদান শিবিরের আয়োজন। এদিনের এই রক্তদান শিবিরে সাধারণ মানুষকে পাশে পেয়ে দুপুর বারোটার মধ্যেই পঞ্চাশ জন রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছেন, আরও বেশি হতে পারে বলেও জানান তিনি। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
আজকে কি করা হচ্ছে আপনাদের এই আন্দোলন মঞ্চের পাশে?
আজকে আমাদের এই আন্দোলনের বারো নম্বর দিন। আজকের দিনে এসেও আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জনগণ, মানে আমাদের সাথে ডাক্তার দিদিরা এখনও সমান স্পিরিট নিয়ে এখনও বসে রয়েছে। রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, দুদিনের নোটিশ আমরা দিয়েছিলাম, আমরা পরশুদিন বলেছিলাম যে রক্তদান শিবির আমরা করব। দুদিনের নোটিশের মধ্যেই আমাদের রক্তদান শিবিরে ডোনারের সংখ্যা আজকে পঞ্চাশের ওপরে। তো মানুষজনের কাছে অসংখ্য ধন্যবাদ, আপনারা এতভাবে এসে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, রক্তদান শিবিরে পার্টিসিপেট করেছেন। রক্তদান একটি মহৎ দান, অবশ্যই রক্তদানের মাধ্যমে আপনারা একটি কার্ড পাবেন, সেই কার্ডটি দেখিয়ে আপনি ভবিষ্যতে এক ব্যাগ রক্ত পাবেন। এবং শুধু তাই নয়, এই রক্তদান শিবিরের অনুষ্ঠান করার মাধ্যমে আমরা যে দিদির উদ্দেশ্যে স্মৃতি স্মৃতিচারণ আমরা করব, এবং এই স্মৃতির উদ্দেশ্যে এটা যেন আমাদের মনে সবসময় থাকে যে আমরা এই আন্দোলন মঞ্চ থেকে দিদির সেবায় একটা রক্তদান শিবির করেছিলাম। তো সেই উদ্দেশ্যে এই রক্তদান শিবির চলছে।
পঞ্চাশ জন দেবে তার মানে? পঞ্চাশ জন দেবে না তার বেশি হবে?
পঞ্চাশ জনের বেশি, পঞ্চাশ আমরা এক্সিট করে গেছি অলরেডি, ঠিক আছে।
আচ্ছা।
এবার লোকজন আসছে, আস্তে আস্তে রক্ত দিচ্ছেন, মানুষজনের পার্টিসিপেশন অনেক, বর্ধমানের লোকাল ডাক্তার অনেক মানুষজন আমাদের সঙ্গে এসে অ্যাড হয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।